হাই ফ্রেন্ডস, তো তোমরা কীরকম আছো? আমি ভালোই আছি। তো আজকে আমি বানাচ্ছি এই টু ফিফটি গ্রামের ভ্যানিলা ফ্লেভার কেকটা। তো কেকটাকে তিনটা লেয়ারে কেটে নিয়েছি। এখন ফার্স্ট লেয়ারটা দিয়েছি। এখন চিনি জল দিয়ে সোকিং করছি। সোকিং করে নিয়েছি। সোকিংটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সোকিংটা করলে করবে তোমরা। তারপরে এই যে দেখো, এবার পাইপিং ব্যাগে ক্রিম ঢুকিয়ে এই যে আইসিং করব। আর বিগিনারের জন্য মানে অনেক হেল্পফুল এই ভিডিওটা দেখবে। পাইপিং ব্যাগে যারা বিগিনার তারা পাইপিং ব্যাগে ঢুকিয়ে এমনি করে আইসিং করবে, তাহলে তোমাদের মানে কেকটা বানাতে সুবিধা হবে। তারপর দেখো আবার টু নাম্বার লেয়ারটা দিয়ে জল দিয়ে সোকিং করে করেছি। এখন আবার সেম প্রসেসে আমি ক্রিমটা দিয়ে প্যালেট নাইফ দিয়ে মিলাবো। তো বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওটা দেখো, দেখে থাকো, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দাও। তোমরা তো ভিডিও দেখো কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না, করে দিও। এবার দেখো লাস্টের লেয়ার যেটা নাকি একদম মানে নিচে ছিল, এই লেয়ারটা উপরে দিয়ে দিয়েছি। দেখো সবসময় লাস্টেরটা উপরে দিতে লাগবে, উপরে দিলে আমাদের কেকের মানে যেটা ফিনিশিং লুকটা ওটা অনেক সুন্দর হয়। এবার দেখো ক্রাম কোটিং করব আমি। তো সাইডগুলো আগে ক্রিম লাগাবো। কি হয়েছে জানো, মানে আমি যে ডোম শেপের ছিল ওইটা একটু কেটেছি, কাটার পরেও একটু শেপটা মানে একটু ডোমের মতন ছিল, এর জন্য ওইটা মিডিলে দিয়েছি না, তো ওই জায়গাটা একটু ই হয়ে গেছিলো, মানে বেঁকা তেরা হয়ে গেছিলো। এর জন্য একটু ক্রিম দিয়ে ওই জায়গাটা ভালো করে মিলিয়ে নিয়েছি। তোমাদের যদি ওরকম ধরো উঁচা নিচে হয়ে যায়, তোমরা ক্রিম দিয়ে মিলিয়ে নেবে। এই যে এবার দেখো, এবার ক্রাম কোটিং করছি। ক্রাম কোটিংটা ভালো করে করতে লাগবে। ক্রাম কোটিংটা ভালো হলে আইসিংটা ভালো হয়। এবার স্ক্রাবার দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি, আর প্যালেট নাইফ দিয়ে উপরটা ভালো করে সুন্দর করে মিলিয়ে নিব। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা কমেন্টে বলবে। এটা অ্যাকচুয়ালি birthday cake, বার্থডের জন্য বানাচ্ছি। তারপরে এবার দেখো, এবার ফাইনাল আইসিংটা করছি। হোয়াইটে হোয়াইটে কাস্টমার বলছিল হোয়াইট লাগবে, তো হোয়াইটই করছি।
এবার দেখো আস্তে আস্তে করে আমি টার্ন টেবিলটাকে ঘোরাবো আর পাইপিং ব্যাগটা দিয়ে সুন্দর করে ক্রিমটা দেখো পুরো কেকের মধ্যে এরকম করে মানে লাগিয়ে দেব সাইডে উপরে করে। এবার প্যালেট নাইফ দিয়ে সাইডগুলো একবারে একটু মিলিয়ে তারপরে স্ক্রাবার দিয়ে ক্লিন করব। এই যে এবার দেখো স্ক্রাবার দিয়ে ক্লিন করছি। তো টু ফিফটি টু ফিফটি গ্রামের কেকটা ছিল, আমি এখানে প্রিমিক্স দিয়ে বানিয়েছি, তো গুডরিচ কোম্পানির প্রিমিক্স দিয়ে বানিয়েছি। এই প্রিমিক্সটা তোমরা ইউজ করে দেখো, অনেক ভালো। তারপরে আমি এখানে প্রিমিক্স নিয়েছি একশো গ্রাম, একশো গ্রামে টু ফিফটি গ্রামের কেক বানিয়েছি। এবার দেখো ভালো করে ক্লিন করে নিচ্ছি। ভালো করে ক্লিন ক্লিন করাটাও ইম্পর্টেন্ট। এবার দেখো আমি neutral gel এর মধ্যে ব্ল্যাক কালার মিলিয়ে এই ডিজাইনটা করব। আমাকে দিয়ে দিয়েছিল ডিজাইনটা, তো আমি দেখে দেখে এরকম করে করেছি। হ্যাঁ দেখো সিম্পল একটা ডিজাইন। দেখবে যে কোনো মানে ডিজাইন আমরা ফার্স্ট টাইম করলে আমাদের একটু কিন্তু অসুবিধা হয়, তো এটা আমি ফার্স্ট টাইম করছি তো একটু অসুবিধা হচ্ছে। আমাদের হোম বেকারদের মানে দেখো হোম বেকার বলে না, যে কোনো সবারই আমরা হাউস ওয়াইফ রান্না করি, ফার্স্ট টাইম যেটা রান্না করি ওটা কিন্তু এত পারফেক্ট হয় না, পরে আবার যেটা করি ওটা মানে হয় ভালো হয়, মানে আস্তে আস্তে করতে করতে ভালো হয়। তো দেখো এরকম একটা ছোট্ট কেক বানিয়ে দিলাম। আর এটা ক্যান্ডেল, ক্যান্ডেল দিয়ে দিচ্ছি, দুটা ক্যান্ডেল বানিয়ে দিচ্ছি। এখন হ্যাপি বার্থডে লিখে দিব, এইচ বি ডি মানে হ্যাপি বার্থডে। আর নিচে মানে বেসটার মধ্যে নাম লিখব। আর নামটা লিখতে যেন কি হচ্ছিলো, জায়গাটা অনেক ছোট ছিল তো, তো লিখতে অসুবিধা হচ্ছিলো। আমি মানে তাওয়াল দিয়ে বারবার মুছছিলাম।